পরিষ্কার কথা বলতে চাই যে যত কথাই বলেন সেই স্বাধীনতার আগে থেকে ভোটের জন্যই লড়াই করছি আমরা ভোটের জন্য লড়াই করছি পাকিস্তান আমার ভোটের অধিকার দেয় নাই লড়াই করেছি সাতই মার্চের বক্তৃতা শুনে কি আছে সেখানে তারপরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আমার ভোটের অধিকার কেড়ে নিচ্ছে সেটার জন্য লড়াই করেছে গত ষোলো বছর আমরা লড়াই করেছি ভোটের জন্য ভোটের কথা বলবো না আমরা তো কি বলবো জনগণের প্রতিনিধি জনগণ নির্বাচিত করতে পারবে না আমরা এটা চাবো না কি চাবো একটা অনির্বাচিত সরকার চাবো কোন অবস্থাতে অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না যদি থাকে তাহলে আরেকটা ফ্যাসিস্ট জন্ম হয় যেমনিও এখন অনেকে উঁকি ঝুঁকি যাদের বক্তব্যে অনেকটা সেই রকম মনে হয় সেরকম মনে হয় নাকি বক্তব্য দেওয়ার ব্যাপারে সবাইকে সচেতন থাকা দরকার আমরা চাই আমরা চাই ভোটের অধিকার মানুষ ফিরে পাক সরকারে কারা থাকবে সেটা জনগণ জনগণ ম্যান্ডেট দিবে কারা সরকার কারা রাষ্ট্র পরিচালনা করবে এই ব্যাপারে কোন আপোষ এই ব্যাপারে কোন আপোষ কোন ব্যক্তি কোন গোষ্ঠী দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না জনগণের ম্যান্ডেট ছাড়া

আবার রাজনীতিবিদদের মধ্যে কিছু কিছু জায়গায় বিশেষ শ্রেণীতে সৃষ্টি করেছিলেন মনে করছিলেন এদের উপর নির্ভর করে ক্ষমতায় থাকবে কিন্তু জনগণ জনগণের শক্তির কথা তিনি চিন্তা করেন নাই কিন্তু একটা কথা পরিষ্কার পরিষ্কার যেটা সত্য দুইটা শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে জয় লাভ করা যায় না একটা হলো জনতার শক্তি আর একটা হলো প্রকৃতির প্রকৃতির বিপক্ষে দাঁড়িয়ে ঘর যখন আসে সর্ববিধ সরকারা মন্দিরও দেখে না তার কি সব উড়িয়ে নিয়ে যায় সিস্টেমের জনতার শক্তি আপনারা দেখেছেন যে কিভাবে গণভবনের ইট ভেঙে নিয়ে গেছে সে हसीनाর খাট ভেঙে নিয়ে গেছে সে हसीनाর শরীর কিভাবে নিয়ে গেছে এটা লাঘোষ যে যে গণভবনে বসে জনগণের উপর অত্যাচার চালিয়েছেন ওগুলো মনে হচ্ছে এটা একটা প্রতীক এই যে ফ্যাসিস সেই অঙ্গ হানি করে আমি নিয়ে গেলাম সেটার উপরে একটা থুতু মারলাম সেটার উপরে একটা ঢিল মারলাম এটা হলো তার প্রতিবাদ সেই কারণে এই দুইটা শক্তির বিরুদ্ধে কেউ কেউ কোনোদিন জয়লাভ করতে পারে নাই এই সরকারকেও বলবো যে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম এখনো যেমনি আজকে পঙ্গু দেখে এটা হচ্ছে এখনো কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধে যারা মুক্তিযুদ্ধে যারা পঙ্গু হয়েছিলেন এখনো আমরা দেখি অনেকে ভিক্ষা থালা দিয়ে বিভিন্ন জায়গায় ভিক্ষা করে বেড়ায় একটা জাতির জন্য এটা কখনো মঙ্গল না এটা কলঙ্ক কলঙ্ক তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো এই সরকারকে আমরা সময় দিয়েছি আমরা দিতে চাই কিন্তু ভবিষ্যতে যাতে এই সমস্ত না হয় যে কোন সিদ্ধান্তের আন্দোলনকারী রাজনৈতিক দলের সাথে আলোচনা করেই যাতে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে সরকার কিভাবে পরিচালনা হবে কোন সিদ্ধান্তটা আগে দরকার কোন সিদ্ধান্তটা পরে দরকার অবশ্যই যাতে